Viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি সুস্বাদু কালিবাউস মাছ রান্না করব। দেখুন কত সুন্দর কালিবাউস মাছ। এইগুলো কেটে তারপরে রান্না করব। তো কিভাবে কি রান্না করি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কেমন?
মাছগুলো সব কেটে ধুয়ে ফ্রেশ করে আমার পরিমাণ মতো নিয়েছি রান্না করার জন্য। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন, এখন লবণ, হলুদ আর মরিচ পাউডার দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে 10 মিনিট রেখে তারপরে ভাজা করব। আর আজকের এই মাছ দিয়ে তেল ঝাল করব টমেটো দিয়ে। শীত চলে গেছে, এখন খাবার দাবারের সুস্বাদুটা একটু কম হবে, আল্লাহর নেয়ামত কম। শীতের দিনে যেমন হয় হালকা গরম পড়েছে, এখন আর সেইটা পাবো না, সামনে তো আরও গরম। তো একটু হালকা তেল ঝাল একদিন খেলাম আর একদিন হালকা মশলা ছাড়া খেলাম, তাহলে ম্যানেজ হয়ে যায়। না হয়তো অতিরিক্ত ঝাল মশলা পেটের জন্য ভালো না। যাই হোক, মাছ মাখানো হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, এবারে সরাসরি রান্নায় চলে যাব। বিসমিল্লাহ। তেল দিয়েছি, গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, তিনবারে ভেজে নিব। এইভাবে সবগুলো মাছ ভেজে নিব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, কালিবাউস মাছ এমনিতেই খুবই সুস্বাদু হয় একটু তেল ঝাল করলে। তো অনেকটা তেলও চলে আসছে মাছটায়, তেল আছে ভালোই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আবার রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলের উপর এবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আর এই মাছটা তেল ঝাল করব। চুলার জাল একদম মাঝারি আকারে রেখে তার উপরে রান্না করতে হবে, অতিরিক্ত হাই হিটে রান্না করব না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি। মশলাপাতি দিয়ে কষাবো, তার জন্য পানি দিয়ে দিচ্ছি। মরিচ পাউডার দিচ্ছি, হলুদ পাউডার দিব আর আদা রসুন জিরা বাটা দেব। যেহেতু এই মাছটা তেল ঝাল হবে, তাই তেল এবং ঝাল দুইটার পরিমাণই একটু বেশি। কাঁচামরিচটা আগে দিয়েই তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। এবার অল্প অল্প করে সব মশলা দেব, তবে একটু মরিচের পরিমাণটা বেশি দিচ্ছি প্রিয় ভিউয়ার্স।
তো সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে নেব। আর একটু ধনিয়া পাউডারও দিয়ে দিলাম। ফাইন করে কষিয়ে নেব মশলাপাতির থেকে যেন কোনো রকম কাঁচা গন্ধটা না আসে। তো কষানো প্রায় হয়ে আসছে, দেখেন উপর থেকে তেল উঠে আসছে মশলাপাতির থেকে। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর ওই যে আদা রসুন জিরা বাটা এটা দিয়ে দিলাম। প্রথমে মরিচ হলুদ ওইসব দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে আদা রসুন জিরা লবণ দিয়ে আবার কষিয়ে নেব। দুইবারে কষাবো ভালো করে। তো কষানো হচ্ছে, এবারে শেষ কষানো। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। খুবই সুঘ্রাণ বের হয়েছে মশলাপাতির থেকে। তো নেড়ে চেড়ে দিচ্ছি, পানিটা ফুটে আসা অবধি অপেক্ষা করছি। মাঝারি জালে চুলার রান্না করছি। এই দেখুন ঝোলটা ফুটে আসছে। এখন আমি ভেজে রাখা সব মাছগুলো এখানে দিয়ে দেব। আর ঝোলের পরিমাণও একদম অল্প করে দিয়েছি। মাছ তো ভাজা অলরেডি হয়েই গেছে, ঝোল অতটা লাগবেও না। তো যাই হোক, আমি দুইটা কালিবাউস মাছের শুধু মাছের অংশটু নিয়েছি, আর মাথা লেজ সবগুলো দেইনি, দুইটা পুরা দেইনি। তো এইটুকুই ঝোলে আমার হয়ে যাবে। ব্যাস, মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে 3 মিনিট জাল দিয়ে নেব, মাঝারি আছে। ঝোলটা কিন্তু গায়ে গায়ে জাল পেয়ে 2-3 মিনিট পর এটার থেকে অর্ধেক করে নেব। আর সামান্য একটা উপকরণ বাকি আছে, ওইটা একটু পরে দেব প্রিয় ভিউয়ার্স। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম আর 2 মিনিট পরে। দেখুন এখন একটু টমেটো বাকি ছিল, সেইটা দিয়ে দিয়েছি। ব্যাস, আলহামদুলিল্লাহ, আজকের কালিবাউস মাছের মজাদার অসাধারণ তেল ঝাল রান্না করেছি। দেখুন, আবার ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।